তে আমি গিয়ে যুক্ত হইয়া দেখি না, ইনো তুমি এস এম এস পড়িতাই আর গান গাইতাই, গজল গাইতাই। আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি আমার প্রিয় ভিউয়ার সকল, সবাই কেমন আছো?
কালকে কিবা ছাগল আছে।
তো আজকে হঠাৎ
এই কমেন্ট এখানে দেবো।
আজকে হঠাৎ সন্ধ্যার লাইভে
তুমি নিজেকে খুব শিক্ষিত মনে করো, তাই না?
ও অপশন।
আজকে হঠাৎ লাইভে চলে আসলাম। আর হঠাৎ বলতে কয়েকদিন থেকে লাইভে আসা যায় না, কালকে মানে পরশু দিন মনে আসলাম, আর আজকে একটা মনে করলো ইউটিউবে যাই আমার যারা ভিউয়ার্স রয়েছেন সেটার লগে একটি কথাবার্তা করিয়ে আইমু।
আমি আসলাম দেখা।
তো আমার আর এক বাইক না দেখতে পাচ্ছি আইসন, কমেন্ট করছেন আলতাফ ভাই, উনি আমার বাইক না, তার পেজ প্রোফাইল যে যেটা আছে আইডি যেটা আছে এটার নাম হলো গিয়া আলতাফ ভাই। তাই না আমার আলতাফ ভাই না, তাই না আমার বাইক না, তো তাই না কমেন্ট করেছেন আমি আসলাম। ধন্যবাদ আসার জন্য।
এখন দেখতাম।
তো আপনারা সবাই একটু যুক্ত হইবা ইয়া কমেন্ট করবা, কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাইবা।
আপনারা কি শুনতে চান বলেন, আমাদেরকে শোনাবো ইনশাল্লাহ যতটুকু পারি।
আর সবাই একটু যুক্ত হবা, যুক্ত হয়ে একটু কমেন্ট করবা সবাই কেমন আছেন।
যুক্ত হয়ে বলবেন কি শুনতে চান। হ্যাঁ, কার
তো সবাই এসে একটু কমেন্ট করবা আর কিতা খায় খবর সারার জানাইবা।
হ্যাঁ, ও এরা মারে দিত।
আর এর এর ফাঁকে দিয়া গজল একটা নাত একটা ছোটো মোটো দুই চার লাইন পরিবেশন কর্ম, সারা ভালো লাগবো, কমেন্ট করবা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা।
তো প্রিয় ভিউয়ার্স, খালি গলায় নাত বেশ সুন্দর হয় না, তারপরেও দুই চার লাইন গাইমো। ইচ্ছায় আমার ছিল নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পেলে নবী ধন্য হব জীবনে, ধন্য হতাম জীবনে।
ও তো কইরা আমার তো তারা
ইচ্ছায় আমার ছিল নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, আহা ধন্য হতাম জীবনে।
সুবহানাল্লাহ।
তুমি দাও দেখা দাও নূরের নবী, দাও দেখা দাও নূরের নবী, মিটাও মনের বাসনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো সারাই সারাই কমেন্ট করবা, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা।
দিনে দেখো
সবাই
গেলাগুলি গজল শরীফ বাদ।
সবাই একটু কমেন্ট করবা, কমেন্ট করে জানাইবা কেমন হয়েছে। খালি গলায় গজলটা বেশ সুন্দর হয় না, তারপরেও চেষ্টা করছি। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা। মন যেতে চাই সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা। জানি ওগো দয়াল নবী রোজাতে শুয়ে আছো, ইয়া উম্মতি বলে আজ রোজা হতে কাঁদতেছ, নবী রোজা হতে কাঁদতেছ। নবী আমি তোমার উম্মত নাই কিছু নজরানা, মন যেতে চাই সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা। সবাই একটু কমেন্ট করো।
আর সবাই আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সবাই একটু পাশে থাকবা, যাতে আমি আগ বাড়তে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। সবাই সাপোর্ট দিবা একটু। আর এক মাঝে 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 মধ্যে একটু লাইভে আসি। আর আমি গত কয়েকদিন থেকে ইউটিউবে কোনো নাতের রসুল নাত কোনো কিছু আপলোড দিতে পারছি না, আমি out of country out of স্টেটও রয়েছি সেজন্য। তো সম্ভবত মাস দিন যাবে আরও, তারপরে আপনাদের সামনে আবারও নতুন নতুন নাতের রসুল নিয়ে আসবো।
কাপড় তো হয়ে গেছে। একটু নাই তো বেড়াও।
তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
সারা সারা
মা যে আমার প্রেম মমতা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত।
সারা
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। তো সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন। মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক শত শত, আমি চাঁদকে বলে তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে আমার প্রেম মমতা, মা যে আমার প্রেম মমতা, বিধাতার সেরা উপমা।
হয় না কবু মায়ের সাথে, হয় না অন্য কারো তুলনা। মার পরশে যায় যে মুছে ব্যথা বেদনা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। তো প্রিয় ভিউয়ার্স, আর কিতা খবর সারার একটু একটু কমেন্ট করুক সবাই, সবাই পাশে থাকবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকবেন, যাতে আপনাদের ভালোবাসা নিয়ে আগ বাড়তে পারি, সোশ্যাল মিডিয়ায় কিছু কাজ করতে পারি আপনাদের আপনাদের পাশে রাখিয়া। সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট দিবেন সবাই। আর সবাই একটু কমেন্ট করেন, তাহলে একটু ভালো লাগবে। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগবে।
কোনাকে কমেন্ট করেন না কমসে কম একটা দুইটা কথা আসলে তো
তো নিয়মিত ইউটিউবে লাইভে আসতে আই না, আসতে পারিও না, সময়ও দেয় না, তাই একটা একটা আই আপনাদের সাথে মানে প্র্যাকটিক্যালি যেমন মেসেঞ্জারের মতো আপনাদের সাথে কিছু গপ করার লাগিয়া। আর আপনারাও যে এলে একটু কমেন্ট টমেন্ট করেন না, তাহলে আর মোটে ভালো লাগে না। আপনারা একটু কমেন্ট করবেন, আপনারা একটু পাশে থাকবেন, আপনারা একটু সাথ দিবেন, তাহলে আগ বাড়তে পারবো আপনার থেকে, আপনাদের সাথ লইয়া। আর এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অল আইকন অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
খাই দেওয়া ডাক্তারও দেখাই দরকার।
যদি না গভীর রাতে ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি। হয়ে তো ঘুমে আছো, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমার সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার।
আর ওই তো বড় দেখি।